আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি জাগরিব মসজিদে। আপনার এটা একটাই মসজিদ আছে এখানে ক্রোয়েশিয়া জাগরিবে। ক্রোয়েশিয়া অন্যান্য জায়গা তো আছে, কিন্তু জাগরিবে এই মসজিদটা অনেক বড়। এখানে আমরা শুক্রবারের নামাজ পড়তে আসছি, জুমার নামাজ। তো আমি দুবাই থেকে কিভাবে আসছি এখানে আমি সব ডিটেলস আপনাদের বলবো এবং কিভাবে কিভাবে পেপার প্রসেসিং করছি, ক্রোয়েশিয়া কতদিন লাগছে, সব আস্তে আস্তে এক একটা ভিডিওতে আমি আপনাদের বলে দেব। যদিও বা অনেক ভিডিও থাকে, অনেক রকমের ইউটিউবে ভিডিও আছে আমি জানি, তারপরেও এক একজনের এক এক বাস্তব পরিস্থিতি আলাদা আলাদা হয়, সবাই তার একরকম হয় না, কিছুটা হয়তো আমারটা ভিন্ন হতে পারে। তাই আমি আপনাদের সামনে সব খুলে বলবো। প্রথমে হলো আমার ওয়ার্ক পারমিট কত দিনে বাইর হয়েছে। আমি অ্যাপ্লাই করার পরে আমার আনুমানিক পাঁচ থেকে ছয় মাস লাগছে। আমাদের সাথে অনেকে এখানে আসছে, ওদের কেউ কেউ আপনার আঠারো দিন বিশ দিনও ওয়ার্ক পারমিট পাইছে। সবাই যে একরকম তা না, কারো দুই মাস লাগছে, কারো তিন মাস লাগছে। আমরা এখানে অনেক বেশিরভাগই লোক আসছে আপনার কাতার থেকে। আমরা দুবাই থেকে অনলি দুইজন আছি এখানে, দুই তিনজন আছি শুধু, আর বাদ বাকি সবাই আপনার কাতার থেকেই আসা হয়েছে আর কি। এইটা হলো আমার ওয়ার্ক পারমিট। আমি কিছু জিনিস ইনফরমেশন আপনার মুছে দিছি, আপনারা দেখে নিয়ে স্টপ করে। এটা হচ্ছে আমার অরিজিনাল ওয়ার্ক পারমিট। এটা আসার পরে আমি দুবাই ভিএফএস এর একটা সিরিয়াল নিছি। আমি ওটা করাইছি আপনার টাকা দিয়ে একটা লোকের মাধ্যমে আলাদা। আমি আসলে আমার দুবাই থেকে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু আমি আমার এলাকার একটা বড় ভাইয়ের কাছে দিছি। উনি আমার সব কিছু প্রসেস করছে, উনি এই কাজই করে, তো ওনার মাধ্যমে দিছি। ইনশাল্লাহ আমরা যারা দিছি কারো কোনো অসুবিধা হয় নাই। অনেকে দেওয়া হয়েছে কাতার থেকে, অনেকে দুবাই থেকে দিছে। আলহামদুলিল্লাহ সবারই বিষয় হয়েছে, কোনো সমস্যা হয় নাই। আসলে মসজিদের সামনে অনেক বাঙালি ভাইদের সাথে একসাথে মোলাকাত হয়, অনেক ভালো লাগে আমাদের এখানে আসলে। এখন দেখেন আমাদের বাঙালি ভাই সবাই এখানে একসাথে সাক্ষাৎ করে। মসজিদটা কিন্তু অনেক বড়, আর জাগরিবে মাত্র একটা মাত্র মসজিদ, তাই বলে বাঙালি সবাই সাথে মোটামুটি দেখা হয় এখানে মসজিদে আসলে। আমি মোট কন্ট্যাক্ট হয়েছে তার সাথে নয় লাখ তাকে দেবো। আর এখানে এয়ার টিকিট আর আপনার যা খরচ আছে এভরিথিং সব খরচ নিজের, এম্বাসি ফি হতে শুরু করে সব খরচ নিজের ছিল। আমাকে সর্বপ্রথম পুলিশ ক্লিয়ারেন্স নেওয়া লাগছে একটা, দুবাই পুলিশ ক্লিয়ারেন্স একটা আমার পড়ছে দুইশো বিশ টাকা ফি। আমি টাইপ স্টার থেকে নিছি তো, তাই দুইশো তিরিশ টাকা পড়ছে, দুশো তিরিশ দারাম আমার খরচ হয়েছে। তারপর আমি পুলিশ ক্লিয়ারেন্সটা একটা লোকের মাধ্যমে করাইছি, সাড়ে পাঁচশো দারাম নিয়েছে আমার থেকে। কিন্তু আপনি চাইলে নিজেই করাইতে পারেন, তাইলে আপনার তিনশো সাড়ে তিনশো দারামের মতো খরচ হবে নিজে ভিএফএসে যাইয়ে জমা দিয়ে আসলে, তাহলে তাড়াতাড়িও আসবে আপনার। এটা এটা সাধারণত আমার একটু লেট হয়ে গেছে, আমার বিশ পঁচিশ দিন লাগছে আসতে। কিন্তু আপনি সরাসরি নিজে গেলে আমার মনে হয় দশ দিন কারো লাগে, বারো দিন কারো পাঁচ দিনের ভিতরে আসিয়ে যায়, এটা বলা যায় না।
তাড়াতাড়ি আসতে পারে আর কি। আমার পুলিশ ক্লিয়ারেন্স আসার পরে আমি এটা পাঠাই দিছি আমার ওই ভাইয়ের কাছে। তাকে আমি শুধু পুলিশ ক্লিয়ারেন্স আর ফটো দিছি, আর আরেকটা জিনিস হচ্ছে আপনার পাসপোর্টের কপি, এই তিনটা জিনিস দিছি। তারপরে আমার ওয়ার্ক পারমিট আপনার বাইরে এসে আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মধ্যে। আর আমার সাথে অনেকে যারা এখানে আসছে তাদের কাছে শুনছি ওরা অনেক শর্ট টাইমে পাইছে। আবার আমার সাথে একটা দিছে, হেরো অনেক শর্ট টাইমে পাইছে ওয়ার্ক পারমিট, আমার একটু লেট হয়েছে আর কি। যাক, তারপরে ছয় মাস পরে আমার এটা আসার পরে আমি মোটামুটি সব পেপার আমার বলছিল এগুলো সব তো আমার করা লাগছে। তো আমি আরেকটা লোকের নাম্বার দিছে, তার নাম্বারে কল করে আপনার সব পেপার গোছ গাছ করছি। আমার ওয়ার্ক পারমিট মনে করেন যেদিন আসছে তার পরের দিনে সে পেপার টেপার সব গোছ গাছ করে আমার এম্বাসিতে খাড়া করেছে। কী কী পেপার লাগে এগুলো আমি আপনার আরেকটা ভিডিওতে আপনাদের পুরো পেপারগুলো আপলোড করে দেখাবো সেকেন্ড ভিডিওতে, কী কী পেপার আমার লাগছে, কীভাবে আমি ফাইলটা গোছ গাছ করে আপনার ভিএফএস পর্যন্ত জমা করছি, ঠিক আছে। আর এখানে জব সম্পর্কে অনেক কিছু আপনাদের তথ্য দেবো, বাস্তবে অনেকে অনেক কিছু বলে না, ঠিক আছে। এখানে কিন্তু আসলে যেমনটা হয় আমার সাথে যা হয়েছে আমি তাই বলবো ভাই। সবাই এখানে একই পরিস্থিতি না, আমার সাথে অনেকের কথা হয়েছে, দেখা হয়েছে, বাস্তবে এক একজনের এক ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে আছে। অনেকে অনেক ভালো আছে, আবার অনেকে এখানে এসে অনেক খারাপ অবস্থায় পড়ছে। তো আমি বিস্তারিত সমস্ত কিছু আপনাদের আমি পরবর্তীতে ভিডিওতে বলবো। আর এইখানে আমি এই যে আজকে ঈদের দিন আমি ঈদের নামাজ পড়ে আপনাদের জন্য একটা ভিডিও করছি, এটা ঈদের দিনের ভিডিও। আলহামদুলিল্লাহ ভিতরে আমরা তো জায়গাই পাইনি, এত পরিমাণের লোক হয়েছে এখানে। জাগরিব অনেক লোক আছে, অনেক লোক আছে, বাঙালি আপনার এবং বিভিন্ন দেশের মুসলমান, অনেক মুসলমান আছে এখানে। আপনার মসজিদের ভিডিও আমি দিতেছি আপনাদের, এখানে ভিডিওতে দেখাবো। প্রচুর লোক আপনার ভিতরে লোক হয়েছে, আমরা জায়গাই পাই না ভিতরে, বাইরেও অনেক লোক হয়েছে, আমরা বাইরে নামাজ পড়া লাগছে আর কি, আমরা ভিতরে জায়গা পাই নাই। এই হলো মসজিদের বাইরের অবস্থা, দেখেন অনেক মুসল্লি হয়েছে আলহামদুলিল্লাহ। বাইরের অবস্থা, আর ভিতরে তো ফুল বুক হয়ে গেছে আপনার, ভিতরে দোতলা, এটা নিচে আছে উপরে আছে, পুরো বুক হয়ে গেছে। আমরা নামাজ পড়ে বাইরে হয়েছি, এখন বাঙালি ভাইরা সবাই একজনের সাথে একজনে মোলাকাত করতেছে, ঈদ উদযাপন করতেছে। আমাদের আসলে বাইরের দেশে এসে, ইউরোপের দেশে এসে এত সুন্দর একটা ঈদ উদযাপন করতে পারবো আমরা কল্পনা করি নাই। সবাই আমরা অনেক হ্যাপি। তো আল্লাহ হাফেজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.